সেও জানে।
জানে? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ভালো আছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি এই স্থানীয় লোক এখানকার?
মোবাইল কি লাইভ করতেছেন নাকি?
না, লাইভ না, লাইভ না, মোবাইল লাইভ নাই, আপনাকে লাইভে দেখাবো না। আচ্ছা কাকা, আপনি কি এই জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে জানেন? কিছু বলতে পারবেন? হালকা পাতলা বললাম, বসলাম, গল্প করলাম।
এটা হয়তো বা ওই ব্রিটিশ পিরিয়ডের আগ থেকে এদের শাসন আমল ছিল।
একটু একটু দশ মিনিট সময় দিবেন তাহলে আমাকে? আপনাকে দেখাবো না, আসো তাহলে একটু বসি আমরা এক জায়গায় বসে বসে গল্পটা করতে পারি।
হ্যাঁ।
আপনি যদি চান আপনাকে দেখাইতে তাহলে দেখাইতে পারবো, আর যদি না চান তাহলে আপনাকে দেখাবো না, আপনি যা বলবেন তাই। বসো।
এখন এটা কি <clears throat> কিসের জন্য আপনার?
আমি আসছি এলাকায় ঘোরার জন্য, জাস্ট ঘোরার জন্য আসছি। চিন্তা করলাম যে আমি যদি এই যেহেতু এলাকায় আসছি তাহলে আমি এখানে একটা জমিদার বাড়ি আছে, এর ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে পারি।
এক সময় যখন ব্রিটিশ পিরিয়ড দেবে।
ওয়েট, হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার নাম মামুন হোসেন, আমি পেশায় একজন শিক্ষক।
হ্যাঁ
আপনাদের এলাকায় ঘুরতে আসছি, এখন সেই হিসাবে শুনলাম এখানে একটা জমিদার বাড়ি আছে, তাই জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, এখানে বাবু সুরেন্দ্রলাল রায়ের পুত্র বাবু দেবেন্দ্রলাল রায়, এরা এই অঞ্চলের একটা রাজকীয়ভাবেই জীবনযাপন করতো।
আপনার নামটা বলবেন? হ্যাঁ,
পাশে এরকম বিলাসবহুল থিয়েটার ছিল, যেখানে ওই সময় এখন যেরকম কনসার্ট বা ডিজে গান টান গায় না, ওই রকম নাট্যশালা ছিল।
নাট্যশালা।
ওখানে সুন্দর সুন্দরী রায়সা নাচতো, গান গাইতো, রাত্র শেষ হয়ে যেত এরকম গানে গানে। হ্যাঁ, এরকম ওই যে কি বলে জানি, হাতি, এই ওই সময় এরকম সার্কাস হইতো।
হুম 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 হাতি, হাতি।
পাশে অনেক দেখা গেছে এর মন্ত্রীরা এরাও ছিল। এই পুকুর তো এরকম শাসি দিঘি আছে, আর কিছু পুকুর সামনে যে, এই যে শাসি সামনে শাসি দিঘি, আর ওইখানে শাসি দিঘি।
সামনে কি দিঘি আছে ওইটা? কি দিঘির নাম কি ভাইয়া? সারসি না? আচ্ছা, এই জমিদারের নাম, এই জমিদার বাড়ির নাম কি?
এটা হচ্ছে রায় রায়বাড়ি।
রায়, রায় জমিদার, রাইট?
হ্যাঁ,
হিন্দু, তৎকালীন হিন্দু। কতশো বছর আগে?
প্রায় আড়াইশো বছর আগে ব্রিটিশ পিরিয়ড।
ব্রিটিশ পিরিয়ডের সময় মূলত মুসলমানদের থেকে তারা রাজত্বটা কিনে নিয়েছিল, যেমন কলকাতার জমিদাররা ওই শ্রেণীরই, তাই না?
হ্যাঁ, ব্রিটিশ পিরিয়ড।
ওই শ্রেণীর জমিদার
এটা মুসলমান বলতে এদের পুরাতনই এখানে হিন্দুরাই ছিল।
হিন্দুরা ছিল তৎকালীন সময়,
হ্যাঁ, আর মুসলমান বলতে হিন এরা ইন্ডিয়া ছিল, যেমন মুঘল সম্রাট।
ইন্ডিয়ান ছিল। হুম হুম হুম
ওই সময় এদের দাদারা এখানে হয়তো হিন্দু প্রথা ছিল, পরবর্তী ধীরে ধীরে মুসলমান দখল করে বা মুসলমান ধর্মান্তর হয়।
হুম,
কারণ এদের বাবা দাদা ছিল, তাদেরও মঠ, যে বড় মঠ দেখছেন না?
মঠ আছে, হ্যাঁ।
হ্যাঁ, এরকম আরো এক বছর কি দুই বছর আগে এর ছোট বাবু আসছিল, একদম বুড়ো, অস্ট্রেলিয়া থেকে।
ছোট বাবু মানে তার ছোট বাচ্চাটা,
বাচ্চাটা, তাও তো প্রায় বোঝা যাচ্ছে যে বেশি আসি কি প্রায় অনেক বছর বোঝায়।
আশি বছর। আচ্ছা আচ্ছা।
তার ওই যে বাবু সুরেন্দ্রলাল রায়, এর এর পুত্র হয়েছে বাবু দেবেন্দ্রলাল রায়।
হুম, ওনার নাম শুনুন,
বাবু দেবেন্দ্রলাল রায় রায় এটাই মানে প্রভাব প্রভাব ছিল।
বেশি ছিল। জি,
তবে ওই সময় মুসলমানদের প্রতি অত্যাচার করতো, অত্যাচার ছিল, মানে সামনে থেকে কেউ পিস বিলিয়ে আসতে পারতো না।
সে খুব অত্যাচারী রাজা ছিলেন। মানে সামনে যদি কেউ এভাবে, আমি যাব তার দরবারে, যাওয়ার সময় যদি আমি এভাবে আসি, আসার সিস্টেম না আসে না, ওই যে এভাবে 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 এভাবে, রাইট, যেটা আমরা সিনেমায় সাধারণত দেখে থাকি, ওইটাই
হ্যাঁ, আসতে পারা যাবে না, ওই সামনে বিলিয়ে আসতে। হ্যাঁ, মানে খুব হ্যাঁ, খুব কড়াকড়ি তার, মানে একটা সম্মান সম্মান চাইতো সব কাছে।
ভক্তি শ্রদ্ধা সে চাইতেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর তখন তো একটু সূর্যাস্ত আইন আমরা সিস্টেম করার জন্য এটা হালকা ওরকম না দিতে বলে জমিটা নিয়ে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ, জমিদার
হ্যাঁ, এরকম তারা ছিল। এদের সাথে আরো এই যে দুর্গাসাগর ওখানে কে মাধব পাশা,
হুম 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 হুম
হ্যাঁ, এদের সাথে সম্পর্ক ছিল, ছিল।
কানেক্টেড ছিল, মানে একই জেনারেশন, একই কানেক্টেড, একই পরিবারের সবাই।
আর ব্রিটিশ একটা এরকম ছিল যে কিছু রাজাদেরকে ব্যবহার করতো।
হুম, যারা তাদের তথ্য মানে তাদের কাজ হিসাবে, তাদের মানে প্রজা হিসাবে, সার্ভেন্ট হিসাবে কাজ করতো।
হ্যাঁ, এই জন্য।
ও আচ্ছা, আমার কাছে আমার তথ্য আপনার কাছে জানার ইচ্ছা আছে, সেটা হলো এখানে যে জমিদার ছিলেন তাদের বসত বাড়ি আছে কিনা, মানে তাদের কবর টবর আছে কিনা, যেটা আমরা বলি কবর।
হ্যাঁ, এই যে সামনে দেখলেন না, এই যে এগুলো সবই তাদের কবর, এগুলো শ্মশান মন্দির।
হুম হুম, এখানে চিতা, চিতা, হ্যাঁ, এখানে তারা, এখানে তাদের কবর, রাইট?
হ্যাঁ, মন্দির। হ্যাঁ, এরা ওদের কবর বলা যায় না, ওদেরকে শ্মশান মন্দির, মঠ।
শ্মশান বলা হয়, যেমন যেখানে তাদের পুড়িয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, রাখা হয়েছে।
মঠ, হ্যাঁ, মঠ ছিল। আর ওই যে শিববাড়ি দিঘি, এটা তাদের বাড়ির অংশ।
হ্যাঁ, এটা কি? এটা বাড়ির অংশ, ভিতরে আরো বাড়ি আছে।
ভিতরে একটা ই আছে, ওখানেও দেখা গেছে যার ওই নাপিত টাপিত ছিল, ওদেরকে শ্মশান মন্দির আছে ওখানে শিববাড়ি দিঘি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা, এটা এটা তো গুদাম ঘর।
এটা সরকারি আন্ডারে গুদাম,
আর এটা, এটা গোডাউন, আর এটা সরকারি আন্ডারে, রাইট?
এগুলো গুদাম। হুম, বিএডিসি আন্ডারে সব নেই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, যে সর্বশেষ আসছিলেন সে আইসা কতদিন ছিলেন? একদিন ছিলেন এখানে?
হ্যাঁ, আসছে না ঘোরার দেখার জন্য
তার পরিবার সদস্য নিয়ে আসছে না সে একাই আসছে?
আসছে, মানে অস্ট্রেলিয়া থেকে আসছে তো, গাড়ি নিয়ে, প্রাইভেট কার নিয়ে আসছে, ওখানে একটু দাঁড়াইলো।
হুম হুম।
এরপর তার ওই বাড়ি, স্কুল স্কুল মানে তার মায়ের স্কুলটা দেখে।
স্কুলটা কোথায়?
এই ডান পাশে কি আছে ইনস্টিটিউশন লাঠিতে।
নাম কি?
কি নাম?
পুষ্পরানী পুষ্পরানী চৌধুরী।
সরি ভাই, পুষ্পরানী চৌধুরী। ও
পুষ্পরানী চৌধুরী কলেজ হওয়ার কথা ছিল, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, চলে গেলেন, জি চলে গেলেন। আচ্ছা আচ্ছা, আপনি এলাকার লোকদের সাথে কথাবার্তা বলেন না?
হ্যাঁ, বলবো।
আচ্ছা, তার তার তাদের জমিদার বাড়িতে তো অনেক লোক কাজ করে, তাই না? সেই সব কাজ করার লোক কি আছে এলাকার মধ্যে পাওয়া যাবে? মানে তার বংশধর বংশধর এরকম।
মানে তার আহ, কাজ করতে হবে।
ধরেন জমিদার অনেক দরকার না, জমিদার জন্য অনেক লোক আছে না কাজ করতে নেয়, অনেক সার্ভেন্ট হিসাবে যেটা আমরা বলি, চাকর হিসাবে বলি, হ্যাঁ আর কি, যেমন বর্তমানে সরকারি কর্মচারী যেটা বলা হয়, এরকম অনেক লোক তো লাগে তো জমিদারের বাড়ি চালাইতে, এরকম তো লোক টোক আছে কিনা আশেপাশে?
হ্যাঁ, অধিকাংশই তো মানে আহ, যখন চলে গেছে, রায়ট হয়েছিল
হুম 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 তারা ভয় চলে গেছে তখন।
ইন্ডিয়া এবং ওই থেকে যেমন দেশে চলে গেল অস্ট্রেলিয়া, জার্মানি। আহ, তারপর যারা একদম বাংলাদেশকে ভালো মানে বলতে পারে নাই, নিম্ন পর্যায়ে ছিল, কামার কুমার, তাদের সাথে মহব্বত, তারা এলাকায় আছে কিছু।
হুম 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 আছে না? যেমন আশেপাশে বাড়ির আশেপাশে বাড়ির লোকজন কি তাদের ওই ক্যাটাগরি?
ওই এলাকারই না, কিন্তু তাদেরকে সাথে একটু সম্পর্ক ছিল মানে
যেমন এই বা এই যে আশে বাড়িটা, এই যে সামনের বাড়িটা বা এই বাড়িটা,
এরা আসছে অধিকাংশ দখল সূত্রে মালিক হয়েছে। দেখা গেছে ওই সময় আসিয়া এখন দেখা গেছে যে আমরা যে জমিটা কিনতে হয়তো বা পরিপূর্ণ টাকা দিয়া কিনতে হতো, কিন্তু ওই সময় আসে দখল করিয়েই জমির মালিক হয়ে গেছে, এরকম কিছু কিছু ছিল।
হুম হুম একটা যেভাবে হোক মালিক হয়ে গেছে। ও আচ্ছা, তারা তারা এই টেরিটরির না, তারা অন্য জায়গা থেকে আসছে।
অন্য করে।
ও গুড, ঠিক আছে, thank you ভাইয়া আপনার তথ্য দেওয়ার জন্য। অনেক সোজা অবস্থা, অনেক সময় দিচ্ছেন, আপনাকে অনেক ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য। ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম। চলো সামনে।
ভাইয়া কোথায় আছেন?
আসো। জমিদার বাড়ি।
আপনার মামার লাগ কথা কন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন?
কথা কইলি পাঁচ হাজার দিম, যাও।
আমি আছি ভালো। আসছিলাম এই জমিদার বাড়ি সম্পর্কে জানার জন্য।
জমিদার বাড়ি
সজীব, সজীব আব্দুল
ও তো জানাই দেন নেই দেখি, এটা তো জমিদার বাড়ি না,
কি বাড়ি এটা?
এটারে ওই পোলা মানে স্বাধীনের পর নেটে মেটে দিয়ে বানাইছে জমিদার বাড়ি।
জমিদার বাড়ি, হ্যাঁ হ্যাঁ। আগে আসলে কিসের বাড়ি ছিল?
আগে আসিল রায়চন্দ্র রায়ের বাড়ি, রায়ের বাড়ি, হ্যাঁ হ্যাঁ, রায়চন্দ্র রায়।
রায়ের বাড়ি, রায়চন্দ্র বাড়ি, স্বাভাবিক। হ্যাঁ জি,
মরার পরে হ্যাঁ ওই নায়নাত্তির ফোরকা ফুরকি আসিলে হ্যাঁ বাবুর বাড়ি বাবুর বাড়ি করি ডাকতো, বাবুর বাড়ি।
হ্যাঁ, বাবুর বাড়ি, বাবুর বাড়ি।
ওই স্বাধীনের পর ওই পোলা মানে নেটে মেটে মোবাইলে দিয়া অন বানাইছে জমিদার বাড়ি।
হুম হুম। আসলে জমিদার বাড়ি না?
আসলে জমিদার বাড়ি না,
হ্যাঁ, গুড, ভালো আইডিয়া, এই যে ভালো আইডিয়া আপনার কাছে পাইছি।
এই দিয়ে আর কি কথা।
আচ্ছা আচ্ছা, তো তার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে কিছু জানা আছে? সে ম্যান হিসাবে কিরকম ছিলেন?
এর বংশগুলি বেশি ভালো ছিল না।
ভালো ছিলেন না। হ্যাঁ, উচ্চ বংশের ছিলেন না।
হ্যাঁ, ওরা বংশগুলি বেশি উচ্চ বংশের থাকলে ওরা ছিল মাধব বাসাতে রাজারা ছিল, হ্যাঁ বাবরসি ছিল ওরা।
ও আচ্ছা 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 আচ্ছা, মাধব পাশা।
এখন যাইয়া গিয়ে ওরা এখানে ভাগ করিয়ে দিয়েছে।
আচ্ছা, তাহলে মাধব পাশার রাজারা অনেকে এখানে থাকার জন্য একটা কামরা করে দিছে।
এই থাকার জন্যে খালি মাত্র একটা জমিদারের বাড়ি যদি একটা গৃহস্থের বাড়িও যদি একটা আলিয়া দুলিয়া থাকে, হ্যাঁ যদি পনেরো বিশ বছর থাকলে হ্যাঁ একটা আফিস আছে না।
হুম, আপনি তো আছে না,
ওই আইসে আমার দেন দিয়ে কতটুকু আমি একটা ঘর করিয়া চাই বা আমার এই এলাকা দিয়ে দিই সেটা ওই ইয়ে খাজনা বাড়ি ইয়ে উঠাই টুটাই এ দিয়ে আমি
একটু ঘর বানায় দেন আমারে। হ্যাঁ, বা যেমন এক্সাম্পল, যেমন কোনো বড় লোকের বলো যে আপনার নিচে তো এই জায়গাটা আছে, আমার একটা দোকান করে দেন, আমি খাই যাই, এই এই আর কি।
খাই যাই। এই এই আর কি, এইটা আর কিছু না।
গুড। তো সে হিন্দু ছিলেন?
হিন্দু
হিন্দু ছিলেন, রাইট।
ওই তো প্রধান বাড়ি হইল রায়চন্দ্র রায়ের,
হুম হুম।
ওই হের মডেলই বড়রা।
আচ্ছা আচ্ছা
হের পর হের ফোরকা ফুরকি হের নায়নাথ হোলান টোলান আইতো স্বজন এই গেছে আর কি বংশধর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই গেছে স্বাধীনের পর এইটা একবারে দিয়া ভারতে চলিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও তো ভালো ছিল না, ওরা তো মুসলমানের এই এই রাস্তা দিয়া কোনো সময় জোতা ভাব দিয়ে যাইতারে নাই, হের ছাতি মাথায় দিয়ে যাইতারে নাই, হুমকি লাঠিয়ে যাইতারে নাই, ফিসি লাঠিয়ে যাইতে হয়েছে, ফিস লাঠিয়ে।
আচ্ছা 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 আচ্ছা। সামনে দিয়ে হেঁটে যেতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, মানে এইভাবে এইভাবে তার তাকে তার তাকে মুখ দেখায়।
হ্যাঁ হ্যাঁ, ওই দাঁড়িয়ে রয়েছে, তাহলে মুখ দেয় ফিস লাঠিয়ে দেওয়া লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ঘটনা, এই এই অবস্থা ছিল।
বাবুর্চির এই প্রভাব ছিল। হ্যাঁ হ্যাঁ, তারপরে
তো হের হতো ওরা গেছে গেছে স্বাধীনের পর ওই দেহে যে আবার মুসলমানের সাজা দিত, ওই এরকম বিল্ডিং তিন সাইড সাইডই আর তিন সাইডই আছিল।
হ্যাঁ, যে যেমনি পাইছে বিল্ডিং। হ্যাঁ,
এইটা এই এই সাইড দিয়ে আছিল, ওই পশ্চিম কুল দিয়ে ওই যে কোয়ার্টারটা করছে ওইটা ওই দিয়ে অন্য ঘুরে নিয়ে আসছিল।
জি, হ্যাঁ হ্যাঁ, জি
ওই দুর্গা পূজা টুজা ওই তো আর কি ওই ভিতরে ওই উত্তর সাইড দিয়ে, আর এরকম দোতলা আর কি তিন সাইড এরকমই আছিল।
জি জি,
তো দিয়ে দিয়েছি যত সরকার এটা নিচে পরে ওইটা ভাঙ্গিয়া লাগছে, দোনো সাইড ভাঙ্গিয়া লাগছে, ভাঙ্গিয়া লাগছে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভেঙে ফেলাইছে, ভেঙে ফেলা ওরা বিল্ডিং করছে।
হারা হ্যাঁ কাজে লাগছে, এইটা এইটুকু হয়ে গেছে আর কি। এই না এই আর কি আছে ইয়া আর কি।
জি জি, আচ্ছা,
দেবেনবাবুর এক মাইয়া আছে,
হ্যাঁ হ্যাঁ,
এমনি কাশীপুর যে বাস স্টেশন আছে না, মহাজিয়া বাড়ি, মহাজিয়া বাড়ি, আর দেবেনবাবুর মাইয়া এক আছে, বড়কে বিয়ে দিছে এই বাড়ি, কুটুম মহাজিয়ার দেয়।
জি চিনছি, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম।
আবার ওই যে জজ মরছে, জজ আছে মতো গুটু মুখার্জির জামাই, ওই যে ঝালকাঠি মারি মরছে।
হুম হুম হুম। ঝালকাঠি। আচ্ছা, জি জি।
এই অবস্থা। এই যা আমরা দেখছি দেখছি এই
মানে এক কথায় সে ছিলেন বাবুর্চি, ওই যে রাজ পরিবারের বাবুর্চি ছিলেন।
ছিল। হ্যাঁ, ওরা ওই মাধব বাসা যাইয়া ওই দুর্গা সাগর আছে না, ওই এই জায়গায় গিয়া পাক করিয়ে দিয়ে তোরা।
ও, জি, দুর্গাসাগর আছেন। আচ্ছা, তো কিন্তু এখানে এসে ভাব নিচ্ছেন ওই জমিদারি জমিদারি।
এই ওই এই দেশে কইলাম না ওই ঘটনা করছে।
হুম।
ও জায়গাও তো বেশি না, মোট একরে জায়গা যে গেছে, ও জায়গাও তো কোনো বেশি হইবে না, মাত্র একর পঁচিশের জায়গা হইতে পারে।
একর পঁচিশ জায়গা তাদের।
হ্যাঁ, আর জায়গা যা এই সব পাবলিকের জায়গা। এই পুষ্কুনির একর হইছে মধ্যে এই এই পুষ্কুনির পয়সা পাবলিকে উঠে গেছে, এই জায়গার পয়সা পাবলিকে উঠে নিয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
বুঝলেন না কদ্দুর আছিল এরা
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। মানে পাওয়ার দেখাইছে অন্য মানুষের, তাই না?
অন্য অন্যরকম।
অন্য রাজা, অন্য রাজার পাওয়ার দেখাইছে।
হ্যাঁ,
আসলে তারা যোগ্যতা ছিলেন এটাই।
যোগ্যতা ইসলামের বলে। দেশ।